জেনারেল ওয়াকার নাকি আমেরিকার এজেন্ট, ভারতের গোয়েন্দা সংস্থা সিআইএ, এই সিআইএ এর এজেন্ট। বলল যে আরে বাবা, ওয়াকারুজ্জামান ছিল আমেরিকার গোপন এজেন্ট, হাসিনা জানতেও পারলো না। এবং সকল ভারতীয় পত্রপত্রিকায় breaking news, breaking news, breaking news. কি ব্রেকিং নিউজ? ওয়াকারুজ্জামান ছিলেন সিআইএ এর এজেন্ট এবং ওয়াকারুজ্জামান সকল কলকাঠি নেড়েছেন এই শেখ হাসিনাকে বিতাড়ন করার জন্য। সকল পত্রিকায়, একদম ভারতের যে কটা পত্রিকা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো বিক্রি হয়। সোর্স কি? সোর্স হচ্ছে বাংলার কসাই পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি বলেছেন
এবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে নতুন ভয়াবহ তথ্য ফাঁস করলো আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আমরা তো বলি যে ওয়াকারুজ্জামান বা অনেকেই বলে তিনি ভারতের এজেন্ট, ভারতের হয়ে কাজ করেন, কিন্তু এই আসাদুজ্জামান খান কামাল বলতেছেন ভারত নয়, তিনি আমেরিকা সিআইএ এর এজেন্ট, সিআইএ এর এজেন্ডা নিয়ে তিনি কাজ করছেন আর সেই লক্ষ্যেই তিনি হাসিনাকেও বিদায় করেছেন। তার এই ভয়াবহ অভিযোগটি আসলে কতটুকু সত্যতা রয়েছে এবং কেনই বা তিনি এই কাজগুলো করলেন বা এই কথাটা বললেন, এটি নিয়ে বিশ্লেষণ করেছেন কাজী হেমায়েত উদ্দিন ভাই। আমরা তার আলোচনা শুনবো, এরপর বিশ্লেষণ করব।
পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গেল একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে, যেই গণঅভ্যুত্থানে জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছিল। কিন্তু এই গণঅভ্যুত্থানকে আওয়ামী লীগ এবং তার দোসর ভারতীয় মিডিয়া অনবরত তাকে জঙ্গিবাদী আক্রমণ, উগ্রবাদী আক্রমণ, তারপরে শেখ হাসিনা নাকি গণহত্যার আদেশ দেননি, এইরকম নানা কথাবার্তা। অথচ এগুলো কিন্তু প্রমাণিত। জাতিসংঘের রিপোর্ট, বিবিসির রিপোর্ট, আল জাজিরার রিপোর্ট, হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, সব রিপোর্টে বলা হচ্ছে যে শেখ হাসিনার নির্দেশেই গণহত্যা হয়েছে। কিন্তু এটা মানতে রাজি না আওয়ামী লীগ, ভারত এবং ভারতের মিডিয়া। এবং ভারতের মিডিয়াগুলো এত বাজে যে এদেরকে মনে হয় দুই চার পয়সা দিলেও কিনা যায়। নতুন একটা গুজব আমদানি হয়েছে। দর্শক, আমি আসলে ক্লান্ত এদের এদের গুজবের বিরুদ্ধে আসলে মানে ভিডিও বানাতে বানাতে এত গুজব এরা ছড়ায়। নতুন একটা গুজব ছড়িয়েছে যে জেনারেল ওয়াকার নাকি আমেরিকার এজেন্ট, ভারতের গোয়েন্দা সংস্থা সিআইএ, এই সিআইএ এর এজেন্ট। বললো যে আরে বাবা, ওয়াকারুজ্জামান ছিল আমেরিকার গোপন এজেন্ট, হাসিনা জানতেও পারলো না। এবং সকল ভারতীয় পত্রপত্রিকায় breaking news, breaking news, breaking news. কি ব্রেকিং নিউজ? ওয়াকারুজ্জামান ছিলেন সিআইএ এর এজেন্ট এবং ওয়াকারুজ্জামান সকল কলকাঠি নেড়েছেন এই শেখ হাসিনাকে বিতাড়ন করার জন্য। সকল পত্রিকায়, একদম ভারতের যে কটা পত্রিকা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত সবগুলো বিক্রি হয়। সোর্স কি? সোর্স হচ্ছে বাংলার কসাই পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তিনি বলেছেন। এটা সোর্স নাকি? এই হচ্ছে গিয়ে ভারতীয় মিডিয়ার অবস্থা। এবং এই ভারতীয় মিডিয়াগুলো আমি মনে করি আওয়ামী লীগ রাস্তায় টাকা খায়। মানে ভারতীয় মিডিয়াগুলো তারা কিন্তু ভারতীয় ক্ষমতাসীন দল বিজেপির বিরুদ্ধে কিন্তু কোনো গুজব ছড়ায় না, কারণ জানে যে বিজেপির বিরুদ্ধে গুজব ছড়ালে একদম পাশা লাল করে ফেলবে।
কিন্তু বাংলাদেশ অন্য দেশ, ছোট দেশ, এজন্য ইচ্ছা মতো গুজব ছড়ানো যায়, আবার আওয়ামী লীগ রাস্তায় পয়সাও পায়, এজন্য চরম গুজব ছড়িয়ে যাচ্ছে। আমি একটু অনেকগুলো পত্রিকায় বলা হয়েছে যে জেনারেল ওয়াকার আমেরিকার সিআইএ এর সঙ্গে মিলে প্ল্যান করে শেখ হাসিনাকে সরিয়েছেন। আসলে এটা গণ আন্দোলন আন্দোলন কিছু না, শেখ হাসিনা আসলে কোনো গণহত্যা নির্দেশও দেননি, এগুলো ওয়াকারই নাকি গণহত্যা মহত্যা সব করিয়েছে। এই সমস্ত কথাবার্তা এখন নতুন করে চালু হচ্ছে। আমি কিন্তু বিশ্লেষণ করব যে কেন আওয়ামী লীগ এখন এই ওয়াকারের বিরুদ্ধে লেগেছে। আমি একটু ভারতীয় অনেকগুলো গুজব মিডিয়া, একটা হচ্ছে ফার্স্ট পোস্ট, সেখান থেকে একটু পড়ে শোনাই। ইন এ মেজর রিভিলেশন, মানে বিশাল বড় একটা আবিষ্কার, more than a year after Sheikh Hasina's ouster, মানে শেখ হাসিনার পতনের প্রায় এক বছর পরে একটা কঠিন তথ্য বের হয়েছে। Bangladesh former home minister Asaduzzaman Khan Kamal has alleged that army chief General Wakeruzzaman acted as a C I A agent and engineered the coup that brought down Hasina government. মানে সবকিছু ওয়াকারুজ্জামান এবং ওই আমেরিকা মিলে করছে, Wakeruzzaman C I A agent. In a sensational revelation more than a year after the ouster of former Bangladeshi Prime Minister Sheikh Hasina, the country's former Home Minister Asaduzzaman Khan Kamal claimed that Army Chief General Wakeruzzaman acted as a C I A agent and planned the coup that toppled Hasina's government, calling the army chief the main plotter. Asaduzzaman Khan Kamal accused the United States of America destabilizing Bangladesh, alleging that Washington doesn't want too many powerful heads of state in South Asia. মানে এই আমেরিকা বাংলাদেশের যে সমৃদ্ধি এবং শেখ হাসিনার যে বিশ্বনেতা হয়ে ওঠা সহ্য করতে পারেনি, এই কারণেই আমেরিকা তার বিশ্বস্ত এজেন্ট জেনারেল ওয়াকারুজ্জামানকে দিয়ে প্ল্যান করে হাসিনাকে সরিয়েছে। বিশাল ব্রেকিং নিউজ ভারতের প্রত্যেকটা পত্রিকায় প্রকাশ হচ্ছে এবং আওয়ামী লীগের লোকজন গণহারে শেয়ার করতেছে। সোর্স কি? সোর্স হচ্ছে বাংলার কসাই আসাদুজ্জামান খান কামাল। এই হচ্ছে গিয়ে এদের অবস্থা। এই পলাতক আওয়ামী লীগ টাকা খরচ করে ভারতীয় মিডিয়াকে দিয়ে, ভারতীয় সাংবাদিকদেরকে দিয়ে, আমি ভারতের অনেক সাংবাদিক কথা বলি দর্শক, আমার চ্যানেলও আসে অনেকে, মানে এরা কেউ স্বীকার করতে চায় না যে এই গণ আন্দোলন ছিল স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন। মানুষ এই হাসিনা সরকারের পনেরো বছরের অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে এসেছে, যার ফলে হাসিনা পতন হয়েছে। না, তাদের কথা যে জঙ্গিবাদী, উগ্রবাদী, তারপরে প্ল্যান, তারপরে মেটিকুলাস ডিজাইন, এই সকল কথা অনবরত বলছে। আমার মনে হয় যে এইসব সাংবাদিকরাও মনে হয় লীগের কাছ থেকে টাকা পয়সা নেয়। এখন প্রশ্ন হচ্ছে যে ওয়াকারুজ্জামানের পেছনে আসলে এখন আওয়ামী লীগ কেন লাগলো? হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু আওয়ামী লীগ চুপচাপ ছিল, তারা কিন্তু ওয়াকারের বিরুদ্ধে একটা কথা বলে নাই। এবং তারা মনে করেছিল যে আর যাই হোক, যেহেতু ওয়াকার হাসিনার আত্মীয় এবং যেহেতু ওয়াকার হাসিনা নিয়োগপ্রাপ্ত, কাজেই একটা গণ আন্দোলনের মুখে সময় খারাপ ছিল, হয়তো এই কারণে হাসিনা চলে গিয়েছে, ওয়াকার ঠিকই আবার ম্যানেজ ট্যানেজ করে আবার হয়তো আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা সুযোগ দিবে, এই চিন্তাটা ছিল। এবং হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু বিএনপির বিরুদ্ধে কথা বলতো না, বলতো শুধু এনসিপি এবং ইউনূসের বিরুদ্ধে।
তারা মনে করেছিল যে বিএনপি হয়তো আওয়ামী লীগকে একটা পুনর্বাসনের পথ তৈরি করে দিবে, যেহেতু যখন ইউনূস আওয়ামী লীগ কার্যক্রমের পর স্থগিতাদেশ দেয় তখন কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল। সুতরাং আওয়ামী লীগ মনে করেছিল যে আওয়ামী লীগ ছাড়া হয়তো বিএনপি নির্বাচনে নাও যেতে পারে, কিন্তু সেই সব আশায় ঘুরে বালি। জেনারেল ওয়াকার তিনি কিন্তু বিপ্লবের পক্ষের শক্তি। আমি বারে বারে বলতেছি যে ওয়াকারুজ্জামান মানুষ, তার ভুল ত্রুটি থাকতে পারে এবং তাকেও অনেক কিছু ম্যানেজ করে চলতে হয়, সেই ম্যানেজ করতে গিয়ে একটু এলোমেলো হতে পারে, বাট ওয়াকারুজ্জামান বিপ্লবের পক্ষের শক্তি। এবং হাসিনা টিকে গেলে সবার আগে ফাঁসি হতো ওয়াকারুজ্জামানের। সে ওয়াকারুজ্জামান আবার হাসিনাকে ফিরিয়ে আনবে? ওয়াকারুজ্জামান পাগল? সেনাপ্রধান হওয়ার আগে ওয়াকারুজ্জামানের ওপেন হার্ট সার্জারি হয়েছে, ডাক্তার বলেছে দুশ্চিন্তা করবা না। তারপরে চৌঠা আগস্ট ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর মিটিংয়ে সেনাবাহিনীর অফিসারদের কাছে প্রশ্ন রেখেছিলেন যে আমরা আসলে গুলি চালাবো কিনা। তখন সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা বলেছেন যে না স্যার, আমরা গুলি চালাবো না, কারণ আমরা স্বৈরাচারকে টিকানোর জন্য আমরা এখানে আসিনি। তারপর ওয়াকারুজ্জামান সিদ্ধান্ত নিলেন যে তিনি গুলি চালাবেন না। এই হচ্ছে কি ঘটনা। এখন এই যে আওয়ামী লীগের কথা মতো যদি সেদিন ওয়াকারুজ্জামান গুলি চালাতেন তাহলে ওয়াকারুজ্জামান কি অ্যাচিভ করতেন বলেন তো আমাকে? মনে করেন গুলি করে আরো পাঁচ হাজার মানুষ মারা গেল, দশ হাজার মানুষ মারা গেল, হাসিনা টিকলো। ওয়াকারুজ্জামান আর দুই বছর পরে যখন রিটায়ার করতেন তখন কি হতো? একটা রিটায়ার সেনাপ্রধানের কোনো ভ্যালু নাই। ওই যে সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদ চট্টগ্রাম আহ চট্টগ্রাম একটা হোটেলে মারা গেল, কোনো খবরও তো নেই। কিন্তু ওই ওয়াকারুজ্জামানকে আজীবন মানুষ ঘৃণার সহিত স্মরণ করত এবং তিনি পৃথিবীর কোনো দেশে গিয়ে শান্তি থাকতে পারতেন না। কিন্তু যে ওয়াকারুজ্জামান বলছেন আমি গুলি চালাবো না, এই সে ভিলেন হয়ে গেল। তার মানে হাসিনা চেয়েছিল যে পাঁচ হাজার মরুক, দশ হাজার মরুক, তাতে ওয়াকারুজ্জামান গুলি চালায়। সেটা করতে পারলো না, ভালো কথা। পরে চুপ করে রইল যে মনে হয় ওয়াকারুজ্জামান আস্তে আস্তে আমাদেরকে আবার ফিরিয়ে আনবে। এখন দেখে তারও সম্ভাবনা নেই। আবার দেখে যে বিএনপি দুইশোরও বেশি আসনে মনোনয়ন দিয়ে দিয়েছে এবং দেশ নির্বাচনের দিকে যাচ্ছে আওয়ামী লীগকে ছাড়া। বিএনপি, জামাত কেউই আওয়ামী লীগের কথা ভাবতেছে না। এই কারণে তাদের ক্ষোভটা উগরে পড়েছে এবং ভারতীয় বিভিন্ন পোষ্য মিডিয়াদেরকে, দালাল মিডিয়াদেরকে টাকা দিয়ে এই জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে এইভাবে নিষেধাজ্ঞা করাচ্ছে। এমনকি বিএনপির বিরুদ্ধে করতেছে, বিএনপি চাঁদাবাজি করতেছে, তারপরে বিএনপি জুলুমবাজি করতেছে, হয়তো সত্য, কিন্তু আগে তো বলেন নাই। যখনই দেখলো যে বিএনপি আসলে আওয়ামী লীগের জন্য ওয়েট করবে না, আওয়ামী লীগ ছাড়াই বিএনপি নির্বাচনে চলে যাবে, তখন আবার নতুন করে এই বিএনপির বিরুদ্ধে নিষেধাজ্ঞা শুরু করলো, ঠিক তেমনি ওয়াকারের বিরুদ্ধে। এখন ওয়াকারকে সিআইএ এজেন্ট বানিয়ে দিল। এবং এই আসাদুজ্জামান খান কামাল, সে কেন খেপা ওয়াকারের উপর জানেন? কারণ চৌঠা আগস্ট সন্ধ্যায় যখন শেখ হাসিনা একটা মিটিং ডাকলো, সেখানে জেনারেল ওয়াকারও ছিলেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও ছিলেন। তখন ওয়াকার এই স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখে তেলে বেগুনে জ্বলে উঠলেন। তিনি হাসিনাকে বললেন যে এই লোক থাকলে আমি এখানে বসবো না, কারণ এই কামাল হচ্ছে সব নষ্টের গোড়া, এই আপনাকে ধ্বংস করেছে। তখন হাসিনা কামালকে বলেছেন যে তুমি চলে যাও। তখন কামাল সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। তো ওই যে একটা অপমান, ওই যে একটা ক্ষোভ, এই কামাল কি কম গুম খুন করেছে?
আমাদের সাংবাদিক মুক্তাদির রশিদ, তার কাছ থেকে শুনলাম, মুক্তাদির রশিদের সঙ্গে কিন্তু আবার কামালের খুব ভালো সম্পর্ক ছিল। একদিন নিরিবিলি বলতেছে যে কামাল ভাই, এই যে এই পুরান ঢাকার সুমন, সাজেদুল হক সুমন, ওই তুলির তুলির ভাই যে তুলিকে মনোনয়ন দিয়েছে বিএনপি, এই সুমনকে ফিরিয়ে দেন না কেন? তখন কামাল বলে যে মুক্তাদির, সুমন নাই। নাই মানে? নাই মানে এত কিছু বলতে পারবো না, সুমন নাই, তাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিচে নিয়ে টিয়া বিভিন্ন ডিপার্টমেন্টে গুম করে ফেলাইছে, নাই সে বাচ্চা নেই, সোজা কথা। তো এই কামাল আবার কয়দিন পরে সে ওই মায়ের কান্না করলো, ওই তুলিরা করেছে মায়ের ডাক, সে করেছে আবার মায়ের কান্না। এই এবং দেখুন কামাল এই গুজবটা কিভাবে আবিষ্কার করলো বলি। গত পরশুদিন মার্কিন গোয়েন্দা মহাপরিচালক তুলসী গাবার্ড তিনি বলেছেন যে আমেরিকা আর কোন দেশের সরকার পরিবর্তন করার চেষ্টা করবে না। তার মানে আগে করতো, আগে করতো কেন? আগে করতো বাইডেন প্রশাসন। বাইডেন ক্ষমতা আসার পরেই বাইডেন সিদ্ধান্ত নিল যে বাইডেন সরকারের মূলনীতি হচ্ছে মানবাধিকার এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা। পৃথিবীর যে যে দেশে মানবাধিকার নাই, গণতন্ত্র নাই, সে সেই দেশে এই মানবাধিকার এবং গণতন্ত্র প্রতিষ্ঠায় মার্কিন সরকার কাজ করবে, এবং করেছেও তাই। আপনি দেখেন সৌদি আরবের কাছ থেকে আমেরিকা এত টাকা পয়সা পায়, এত ব্যবসা বাণিজ্য, তারপরেও কিন্তু তুরস্কের দূতাবাসে সাংবাদিক জামাল খাশোগিকে হত্যার পর বাইডেন কিন্তু সৌদি যুবরাজ সালমানের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিল, শেষ পর্যন্ত কথা বলেই নি। এবং অনেকে বলে যে পাকিস্তানের ইমরান খানকে আমেরিকা চেঞ্জ করেছে। পাকিস্তানের ইমরান খানকে আমেরিকা চেঞ্জ করে নাই, এটা ইমরান খানের সংসদে সংখ্যাগরিষ্ঠতা একটু কম কম ছিল এবং ইমরান খানের কিছু এমপিকে বিরোধী দল কিনে নিয়েছে। এখন ইমরান খান বুঝেছিল যে সংসদে আস্থা ভোটে ইমরান খান হেরে যাবে, এবং ইমরান খান রাশিয়া গিয়েছিল, আমেরিকা একটু ক্ষিপ্ত ছিল। তখন ইমরান খান চিন্তা করলো যে যদি সংসদে আস্থা ভোট হয় তাহলে আমি হেরে যাব, কাজে আমি একটা জরুরি অবস্থা ঘোষণা করি যাতে সংসদ বসতে না পারে। তখন মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু আমেরিকা নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত আসাদ মজিদকে বলেছেন যে ইমরান খান যদি কোনো মতে পার্লামেন্ট স্থগিত করে তাহলে পাকিস্তানকে আক্রমণ করা হবে। তো ইমরান খান আর সাহস করলেন না, পার্লামেন্ট চালু হলো, আস্থা ভোট হলো, ইমরান খান হেরে গেলেন। এই হচ্ছে এই ঘটনা। তো এরকম আছে। কিন্তু বাংলাদেশের বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে আসলেই কিন্তু বাইডেন মানবাধিকার এবং গণতন্ত্র চালুর জন্য চেষ্টা করেছিল এবং মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে একটা এক্সট্রা পাওয়ার দেওয়া হয়েছিল, তুমি বাংলাদেশে স্বাধীনভাবে কাজ করতে পারবে, এই পাওয়ারটা তোমাকে দিলাম। এবং পিটার হাস যথাসাধ্য চেষ্টা করেছে, পারে নাই সেটা ভিন্ন কথা। র্যাবের পর নিষেধাজ্ঞা দিয়েছে, ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, একের পর এক মার্কিন মন্ত্রী এসেছে, শেখ হাসিনাকে বুঝিয়েছে যে আপনি গণতন্ত্রের পথে ফিরে যান, কিন্তু শেখ হাসিনা বোঝেনি। এবং শেষ পর্যন্ত কিন্তু যখন শেখ হাসিনা এই সাতই জানুয়ারির ভুয়া নির্বাচনটা করে, তারপরে কিন্তু আমেরিকা এক প্রকার মেনে নিয়েছে যে আসলে হাসিনা থাকতে থাকুক। এবং আপনাদের খেয়াল আছে কিনা জানি না, যখন এই আমেরিকায় শেখ হাসিনার এই সাতই জানুয়ারির ভুয়া নির্বাচন নিয়ে একটা বৈঠক হয়, সেখানে ডোনাল্ড লু বলেছিলেন যে আমরা শেখ হাসিনার এই নির্বাচন মানি না।
তখন বাইডেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান তিনি বলেছিলেন যে না, আমরা ভারতকে খেপাতে পারবো না, আমরা আপাতত এই নির্বাচন না মানলেও হাসিনা সরকারের সঙ্গে আমরা কাজ চালিয়ে যাব। তো সেভাবে কাজ চললো। এরপর রোনাল্ডো সেই হাসিনা সাত জানুয়ারি নির্বাচনের পরে বাংলাদেশে এলেন, বৈঠক করলেন, সালমান এফ রহমানের সঙ্গে বৈঠক করলেন, তার বাসায় দাওয়াত খেলেন, বললেন যে আমরা হাসিনা সরকারের সঙ্গে কাজ চালিয়ে যাব। বলছেন কিনা? বলেছে তো। তো এই গণ আন্দোলনে আমেরিকার কোনো পৃষ্ঠপোষকতা ছিল না, এটা ছিল জনগণের স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন। তবে আমেরিকার নৈতিক সমর্থন ছিল। নৈতিক সমর্থন থাকা আর আন্দোলনের সহায়তা করা এক জিনিস না। কিন্তু এই এটাকেই প্রোপাগান্ডা করেছে যে আমেরিকা তার এজেন্ট ওয়াকারকে দিয়ে শেখ হাসিনাকে সরিয়েছে। এখন যখনই গত পরশুদিন মার্কিন গোয়েন্দা মহাপরিচালক তুলসী গাবার্ড বলল যে আমেরিকা আর কোনো দেশের সরকার পরিবর্তনে অংশ নেবে না, তার মানে হচ্ছে যে বাইডেন সরকার যদি দেখতো যে কোনো দেশে গণতন্ত্র নাই, মানবাধিকার নাই, তাহলে সেই দেশে চেষ্টা করত সরকার পরিবর্তনের। এইটা ট্রাম্প করবে না। কারণ একটা দেশে কি সরকার আছে, সেটা গণতান্ত্রিক নাকি স্বৈরতান্ত্রিক, এটা ট্রাম্পের বিষয় না। ট্রাম্প চায় মানি, ট্রাম্প চায় টাকা। তুমি টাকা দাও, ট্রাম্প খুশি। তোমার দেশে কি গণতন্ত্র আছে নাকি মানবাধিকার আছে নাকি নাই, এটা নিয়ে ট্রাম্পের কিচ্ছু আসে যায় না। তুলসী গ্যাবার্ড ঠিক এটাই বুঝিয়েছেন। কিন্তু এটা শুনেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল চিন্তা করলো যে একটা গুজব ছড়িয়ে দিই। এই গুজব ছড়ালো, সঙ্গে সঙ্গে টাকা পয়সা দিয়ে প্রত্যেকটা ভারতীয় পত্রিকায় ফলাও করে প্রচার করার ব্যবস্থা করলো। হিটলারের মন্ত্রী গোয়েবলস, গোয়েবলস কি বলতো জানেন? গোয়েবলস বলতো যে একটা মিথ্যা কথাকে একশো বার বললে সেটা সত্য হয়ে যায়। তো আওয়ামী লীগ একটা মিথ্যা কথাকে হাজার হাজার বার বলে সত্য প্রমাণ করার চেষ্টা করতেছে, কিন্তু বাংলার জনগণ এগুলো গ্রহণ করবে না। আজকে বিএনপি, জামাত, এনসিপি এর ভিতরে সমস্যা আছে, বিবাদ আছে, তারপরে অসন্তুষ্টি আছে, বাট তার মানে এই না যে তারা আওয়ামী লীগকে বুকে টেনে নেবে। শেখ হাসিনা আসবে, কামাল আসবে, তারপরে নানক আসবে, বাংলার মানুষ বলবে আরে ভাই এতদিন কোথায় ছিলেন, বুকে আসেন। ওই দিন আসবে না। আমি মনে করি এই বাংলার কসাই কামাল, তাকে কোনোদিনই আর বাংলাদেশে আসতে দেওয়া উচিত না। কারণ এই শেখ হাসিনা, কামাল এবং শেখ হাসিনা নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, এরাই হচ্ছে এই গত পনেরো বছরের গুম, খুন, অত্যাচার, মানবাধিকার লঙ্ঘন, ভোটাধিকার হরণ এবং এই জুলাই হত্যাকাণ্ড, এগুলোর অন্যতম কুশীলব। এবং আপনারা যারা মনে করতেন যে জেনারেল ওয়াকার ভারতের দালাল, মোটেও তা না। ওয়াকার সেনাপ্রধান, তিনি পাকিস্তানের সঙ্গে চুক্তি, চীনের সঙ্গে চুক্তি, সকল চুক্তিকেই তিনি সহযোগিতা করতেছেন এবং তিনি তা মেনে নিচ্ছেন। বাংলাদেশকে গণতন্ত্রের পথে গিয়ে নিতে সেনাবাহিনী যা যা করা দরকার সেটা ওয়াকারুজ্জামান করবেন, এতে কোনো সন্দেহ নাই। বাংলাদেশের ক্ষতি হয় এমন কোনো কাজ ওয়াকারুজ্জামান করবেন না। সুতরাং আসলে ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে আমরা একটি নির্বাচনে অংশগ্রহণ করি এবং সে নির্বাচনে যে জিতে তাকে আমরা মেনে নিই এবং আমরা এই বাংলাদেশ থেকে এই আওয়ামী গুজব এবং ভারতীয় যে গুজব মিডিয়াগুলো, এগুলোকেও দেখেও না আমরা জানি।
দর্শক, কাজী হেমায়েত ভাইয়ের আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কেন তিনি এই কথাটা বলেছেন এবং কেন আসলে আওয়ামী লীগ এই ডক্টর এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে সবসময় থাকে। আমরা তো তাকে সবসময় কাঠগড়ায় দাঁড় করাই, তিনি ভারতের কাজ করছেন, তিনি আওয়ামী লীগের পুনর্বাসন করার চেষ্টা করছেন, কিন্তু আওয়ামী লীগ তাকে আন্তর্জাতিক গুপ্তচর বানিয়ে দিচ্ছেন। তো আওয়ামী লীগ কি আসলে এটা জনগণের বিশ্বাস ওয়াকারুজ্জামানের উপর স্থাপনের জন্য বলছেন, নাকি আসলে প্রকৃতপক্ষে এই জেনারেল ওয়াকারুজ্জামান সিআইএর এজেন্ট, এটা আসলে আমাদের বোধগম্য নয়। তো আমরা প্রাকৃতিক বা প্রাথমিকভাবে যতটুকু বুঝতে পারি যে আমাদের সেনাপ্রধান আমাদের সেনাপ্রধান, তিনি ভারতেরও নয়, তিনি পাকিস্তানেরও নয়, এটা বিশ্বাস করতে চাই এবং এটাই চাই আমরা, এমন সেনাপ্রধানই চাই।